3 বছরের গ্যারান্টি।
এটা সার্ভো মোটর।
মেশিনের কালারটা অনেক সুন্দর দেখি।
হ্যাঁ, সেট করা আছে। 4200 টাকা, এটা 4200 টাকা, এটা 4200 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে নিয়ে এসেছি সানসার আর মেকি মেশিন।
সানসার আর মেকি না?
হ্যাঁ
দুইটাই প্যাকেট মেশিন।
হ্যাঁ, দোনোটাই প্যাকেট মেশিন, এভেলেবেল মেশিন আমার এখানে আছে, দেখাইতে পারবো। এইটা সানসার মেশিন, এটা হচ্ছে তোমার কমাইতে পারবে, বাড়াইতে পারবে স্পিড। এই যে স্পিড কমাইতে হবে, এই যে লাইট আছে, লাইটের ফাংশন এখানে দেওয়া আছে। লাইটের ফাংশন এখানে যদি এখান থেকে কমাই লাইট বন্ধ রাখতে পারবো, জ্বালাইতে পারবো। এই যে লাইট দেওয়া আছে, এটা কোনো আলাদা কোনো লাইটের প্রয়োজন নাই মেশিন চালাইতে গেলে।
মেশিনের কালার কন্ডিশন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কালার কন্ডিশনার অনেক সুন্দর, মানে কি এটা টেবিলও অনেক সুন্দর। এই যে টেবিলও সানসার অরিজিনাল লেখা আছে সানসার। এটা 3 বছরের গ্যারান্টি, 3 বছর কিন্তু ওয়ারেন্টি না।
3 বছরের গ্যারান্টি।
এটা কিন্তু মানুষ অনেক সময় মেশিন ডিস্টার্ব দেয়, বৈশা থাকে, এখানে এটা বৈশা থাকতে হবে না। এটা যদি বাই চান্স ডিস্টার্ব দেয়, সাথে সাথে বোর্ড চেঞ্জ করে আমার থেকে নিয়ে যেতে হবে। 3 বছর এটা বোর্ড এমন মটল।
আচ্ছা, কেউ যদি দূর দূরান্ত থেকে মেশিন নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
হ্যাঁ, 2000 টাকা অ্যাডভান্স করবো, আমাদের দেখে অ্যাডভান্স করবো। মাত্র মেশিনের দাম দিচ্ছে 29,000 টাকার মেশিন, মাত্র 27,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
এই যে কিন্তু মেশিন আছে, এই যে কিন্তু সানসার, এই যে লাল লেখা যেটি দেখতেছেন, এটি কিন্তু সানসার।
লাল গাপলেট না?
হ্যাঁ, সানসার মেশিন কিন্তু এটি গোডাউন বাবাও আছে, এটি কিন্তু এভেলেবেল মেশিন আছে সানসার মেশিন।
তো প্রিয় দর্শক, যারা মেশিনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা 3 বছরের গ্যারান্টি আছে, 3 বছরের গ্যারান্টি বোর্ড এমন মোটরের, মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
কেউ যদি আইসা দেখে নিতে চান নিতে পারেন কেউ।
এটা হচ্ছে মেকি না?
হ্যাঁ, এটা হচ্ছে মেকি মেশিন, এটা মেকি মেশিন, এটার দাম হচ্ছে নতুন 32,000। এটা 32,000 না, আজকের জন্য 27,500 টাকা, 3 বছরের গ্যারান্টি বোর্ড এমন মোটরের।
27,500 টাকা।
হ্যাঁ, বোর্ড এমন মোটরের 3 বছরের গ্যারান্টি, 27,500।
মেশিনের কালারটা অনেক সুন্দর দেখি।
হ্যাঁ, কালার এই যে মেকি অরিজিনাল মেকি যদি নিতে চান, ইয়েটা নিবেন না, খবরটা দেখে নিবেন। স্ট্যান্ড টেবিল সব জায়গায় মেকি রাখা থাকবে, 3 বছরের গ্যারান্টি আলা মেশিন নিবেন। এটা প্রত্যেকটা মেশিনে 3 বছরের গ্যারান্টি, বোর্ড এমন মোটর। আমাকে 2000 টাকা দিবেন, এভেলেবেল মেশিন আছে, এটি আমাদের কাছে দিতে পারবেন ইনশাল্লাহ।
তো অনেক কালেকশন এগুলো না?
হ্যাঁ, এটি এভেলেবেল আছে। এই যে এটি যেমন প্যাকেট আছে আমাদের কাছে জ্যাক কোম্পানি, এটিও এভেলেবেল আছে। আমার কাছে শুধু মেকি না, আমার কাছে জ্যাকও আছে, জ্যাক মেকি মিলানো আছে, জ্যাক মেকি মিলানো আছে।
এগুলো কি সব জ্যাক না?
হ্যাঁ হ্যাঁ, জ্যাক মেকি মিলানো আছে, জ্যাক মেকি মিলানো আছে, যদি কেউ নিতে চান নিতে পারেন।
তো এগুলো স্যাম্পল রাখছেন?
হ্যাঁ, স্যাম্পল রাখছে।
এগুলো কি মোটর?
এটা মোটর, এটা সার্ভো মোটর।
সার্ভো মোটর, এটা হলো অ্যাডজাস্ট মোটর না, মানে মেশিনের সাথে যে মোটরটা সেট করে,
হ্যাঁ, সার্ভো, এটা অ্যাডজাস্ট মোটর। হ্যাঁ হ্যাঁ, এটা মেশিনের সাথে সেট করে, এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটর। এটা অ্যাডজাস্ট মোটর, এই যে যেমন বাংলা মেশিনে লাগানোর জন্য এই মোটর, ওই যে এটা সেট করা আছে, আর এটিতে লাগানোর জন্য এইগুলি আসছে আমার।
মানে এইভাবে সেট করবো না? আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে সেট করতে পারবে,
হ্যাঁ, এটা এখন আর বাংলা থাকবে না, এটা অটো হয়ে যাবে।
মানে স্পিড বাড়াইতে পারবে, কমাইতে পারবে
এটা স্পিড বাড়াইতে পারবো, কমাইতে পারবো। এটা দিয়ে 1 বছরের গ্যারান্টি আছে মোটর।
এক বছর। এটা কত প্রাইস দিচ্ছেন?
হ্যাঁ, 1 বছরের। এটা প্রাইস দিছি 6000 টাকা, এটা দিছি 3800 টাকা, এটা 4200 টাকা, এটা 4200 টাকা।
4200 টাকা, 4200, 3800।
হ্যাঁ, 3800, 6000। এটা একটা মোটর নিলে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, এই মোটর নিলে কত টাকা অ্যাডভান্স করা লাগবে? 1000 টাকা।
হ্যাঁ, একটা মোটর নিলে 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার মোটর পৌঁছায় যাবে, পরে টাকাটা ছাড়াই নেবেন।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310, মোরসালিন sewing centre.
Phone number?
Mobile number হচ্ছে 01737968664। আমাদের কেউ না দেখে দিবেন না, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি শুনতে পেলেন স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা মেশিন এবং মোটর সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।